আমাকে অনেকে বলেছে যে ভাই শ্বাসকষ্টের যে হালুয়াটা তৈরি করেন, কি কি মেডিসিন দিয়ে তৈরি করেন যদি একটু বলে দেন ভালো হতো, আমরা নিজে তৈরি করে খেতাম। তো আমার কটা অর্ডার আসছে, তো এই অর্ডারের জন্য মালগুলো আনা হচ্ছে। তো কী কী দিয়ে আপনারা ভালো করে দেখে নেন। আর অবশ্যই আমি যখন এগুলো ব্লান্ডার করবো বা থেতো করবো তখন আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখিয়ে দিব। তো দিতে হবে আপনাদের গোলমরিচ, জিরা, এলাচি, সুডাদা, জায়ফল, কাবাব চিনি, দারুচিনি, কালো জিরা, বস, জৈত্তিক, সরিষা, জনুসস, গোয়ামুড়ি, লং এবং সাথে দিবেন আরও যষ্টি মধু। তারপর আরও দিতে হবে পিপারমেন্ট, অর্জুনের ছাল দিবেন, দনকলস, শেরপাতা, তুলসী পাতা, কুটেশ্বর সাইতাল এবং ফ্যান গাছের যে একটা মুতা হয় ওই মুতা, সব কিছু একসাথে ব্লান্ডার করে তারপর আপনার প্রাকৃতিক মধু, পদ্ম মধু এগুলো দিয়ে এটা একটা হালুয়া তৈরি করতে হয়। তো মশলার যে দাম, আশা করি আমার কাছ থেকে যে রেটে নেন এই রেটে আপনাদের তৈরি করতে গেলে আরও বেশি রেট পড়ে যাবে। অনেকে বলে রেট বেশি হয়ে যায়, কিন্তু এলাচি লং যে দামগুলা বা এই যে একটা জৈত্তিক, তো এটা 3600 টাকা।